দলের জড়িত সেটা তো উনি বলেছেন, দুলালবাবুর স্ত্রী, কিন্তু উনি বলেছেন যে উনি যেভাবে উঠছিলেন বা রাজনৈতিকভাবে যে ওনার যেভাবে উত্থান হচ্ছিল, মমতা ব্যানার্জির উনি খুব কাছের ছিলেন, সেই এতে দলের কেউ হয়তো মেরেছে। আমাদের সেইখানেই ডিসএগ্রিমেন্ট, আমরা এটার সাথে সহমত নই, কারণ আমাদের মতে শুধু টাকা পয়সার হিসেবের জন্য আজকে দুলাল বাবুকে খুন করা হয়েছে। কারণ তৃণমূল যে জয়েন করে ম্যাজিকের মতো, পিসি সরকারের ম্যাজিকের মতো তার ফিনান্সিয়াল গ্রাফের উত্থান হয়। দু হাজার এগারো সালে তৃণমূলের যে কোনো গ্রাসরুটের কর্মী তার প্রপার্টি দেখুন, এখন তার প্রপার্টি দেখুন, সমস্ত হয়েছে ইল্লিগাল টাকা পয়সার হিসেব। তোমার এই সিন্ডিকেট, আমার এই সিন্ডিকেট, তোমার এটা এরিয়া, তুমি তোলাবাজি করবে, এটা আমার এরিয়া, ওইখানে অতগুলো জলাশয় বুঝিয়ে তুমি মাল্টি স্টোরের বানাবে, আমি এখানে, এটা হচ্ছে ওদের হিসেব। এবং এই জন্য আজকে বন্দুকের পিস্তল চলেনি বলে সুশান্ত ঘোষ বেঁচে গেছেন, আর দুলাল বাবুর পিস্তল চলেছে তাই দুলাল বাবু মারা গেছেন। কালকে আপনি মারা যাবেন, পরশু আমি মারা যাব। কারোর সাথে কোনো ডিসএগ্রিমেন্ট হলে এখানে গুলি চালাতে কোনো তো অসুবিধে নেই, বন্দুক পাওয়া যাচ্ছে, মারার লোকও পাওয়া যাচ্ছে, ঢুকছে, পুলিশ জানে না, মমতা ব্যানার্জি জানেন না। আমরা বোকা হতে পারি, আমরা ঘাস মানে ঘাসে মুখ দিয়ে চলি না, অতটা বুদ্ধি আমাদের আছে যে পুলিশ এখানে কিভাবে চলছে। Complete lawlessness, complete law and order failure. বিগত দিনে দেখেছি যে তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, যারই পরিবারের প্রিয়জন মারা গেছে তারা বলে সিবিআই চাই। সুতরাং তার যদি প্রথম প্রথম উনি বলছেন এক মাস যেতে দিন, যখন দেখবেন কোনো রেজাল্ট হবে না, এই সবে তো ধরেছে, তাও আবার তৃণমূলেরই মালদা টাউনের সভাপতি, ভেবে দেখুন কি এক একজনের চরিত্র, সব ক্রিমিনাল মার্ডারার, তারা আজকে তৃণমূলের সভাপতি হয়ে বসে আছে। সুতরাং এক মাস যেতে দিন, দুলালবাবু স্ত্রীও এক মাস বাদে বলবেন আমার সিবিআই চাই।
বাইরে থেকে অস্ত্র ঢুকছে, খুন হচ্ছে, যখন তখন মারা যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এই যে একটা জায়গা, পশ্চিমবঙ্গের এটা সংস্কৃতি, আপনি বিশ্বাস করেন যে এরকম কি পশ্চিমবঙ্গটা ছিল?
পশ্চিমবঙ্গের সংস্কৃতি কি মমতা ব্যানার্জির সাথে নেতাজি সুভাষচন্দ্র বোসের তুলনা করা? কোন সাহসে তৃণমূলের স্পোক্সপারসন এই কথা বলে? এটাই তো সংস্কৃতি।
আজকে আপনি বলছেন বন্দুক ঢুকছে, বারুদ ঢুকছে, টেরারিস্ট ঢুকছে। আমাদের ছেলেরা, আমাদের বাঙালিদের তিনটে জিনিস আমরা গর্ববোধ করতাম, শিক্ষা, বেড়াতে যাওয়া আর খাওয়া দাওয়া। এই তিনটে হচ্ছে বাঙালির, মানে চেনা যায় বাঙালিকে। আজকে সেই শিক্ষা কোথায়? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঋষি অরবিন্দ, বঙ্কিমচন্দ্র, বিভূতিভূষণ, শরৎচন্দ্র, ছোটবেলা থেকে শুধু আমরা বই পড়ে বড় হয়েছি, এইটুকুই আমাদের চাওয়া পাওয়া। আজকে সেই শিক্ষা, সেই সংস্কৃতিকে মমতা ব্যানার্জি আপনি ধুলোয় মিশিয়ে দিয়েছেন। আজকে অন্য রাজ্যে গেলে লোকে হাসে আমাদের ওপরে যে আপনারা পশ্চিমবঙ্গ থেকে এসেছেন, বাবা আপনাদের রাজ্য বলিয়ারি। কি করেছেন, কি করেছেন আমাদের রাজ্যটাকে? আর আজকে তৈলমর্দন করতে রাজ্যসভার টিকিট পাওয়ার জন্য টিএমসি স্পোক্স পারসন নেতাজি সুভাষচন্দ্রের সাথে কম্প্যারিজন করছে মমতা বন্দ্যোপাধ্যায়। কিছু বলার নেই।
মুখ্যমন্ত্রী আজকে বলছেন যে তার বয়স পাঁচ বছর বাড়ানো হয়েছে, তার দাদার সঙ্গে তার বয়সের ফারাক ছ মাসের। বিশ্ববিদ্যালয়ে লুকিয়ে লুকিয়ে তিনি ক্লাস করতে যেতেন, এমনকি যেদিন তিনি পৃথিবী থেকে বিদায় নেবেন সেদিন তিনি জন্মাবেন, এখনো তিনি জন্মাননি।
পাঁচ বছর বেশি বয়স থাকুক সার্টিফিকেটে কি কম, কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ের অ্যাড্রেস আমরা এখনো অবধি খুঁজে পাইনি, আমরা খুঁজছি। ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি, যেখান থেকে আপনি বিরাট ডিগ্রি পেয়েছেন, সেটা কোথায় আমাদের যদি একটু জানান, আমরা বাধিত হব। আমাদের ছেলে মেয়েদেরও আমরা পাঠাতে চাই, কিন্তু এখনো গ্লোবের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। আর পাঁচ বছর বাড়ান কি পাঁচ বছর কমান, আগামী দু হাজার ছাব্বিশে তো আপনাকে যেতেই হবে মাননীয়া। হ্যাঁ, পেনশনের ব্যাপারগুলো হয়তো সেখানে হয়তো কি পেনশন পাবেন সেটা হয়তো বয়সের সাথে হয়তো কিছু গন্ডগোল হতে পারে, সেগুলো আমরা দেখে নেব, তাতে আপনি চিন্তা করবেন না, আপনার কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনি যেভাবে বাংলার মানুষকে ঠকিয়েছেন, বিশ্বাসঘাতকতা করেছেন, বাংলার মানুষ তো আপনাকে বিশ্বাস করেছিল, দু হাজার এগারোতে অনেক বিশ্বাস করেছিল। আজকে আপনি, আপনার যা ট্র্যাক রেকর্ড, আপনি আবার কেজরিওয়ালকে সাপোর্ট করছেন, করুন। মানে পাপের ঘোড়া পূর্ণ হয় বলে না, আপনার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, আর বেশি দিন নেই, দু হাজার ছাব্বিশ দেখা যাক। আমি মনে করি না যে উনি অজান্তে ভুলভাল বকেন। ওনার যে পলিটিক্যাল শ্রুড মাইন্ড, আমি কিন্তু সে বিষয়ে ভীষণ সচেতন। এবং উনি যে এই বোকা বোকা কথা বলেন বা ভুল তথ্য দেন, দেড় হাজার কেজির বাচ্চা, বিষ্ণু মাতা, আর বিভিন্ন সময় যে বলেছেন আমরা খুব হাসি, এগুলো কিন্তু ওনার খুব স্ট্র্যাটেজিক্যালি মাঝে মাঝে এই জিনিসগুলোকে বলা, সিরিয়াস ইস্যু থেকে নজর ঘোরানোর জন্য। ওনাকে আন্ডারমাইন করা আমার মনে হয় একেবারেই উচিত নয়। বিজেপির bjp করেও না, ওনাকে আমরা খুব হালকাভাবে, হালকা পলিটিক্যাল অপোনেন্ট আমরা কোনোদিনই ভাবি না, বাট উনি নিজের মতো করে অদ্ভুত অসত্য কথাগুলো বলেন, সেটা খুব স্ট্র্যাটেজিক্যালি প্লেসড।
তিনি বিএসএফ এর সঙ্গে বৈঠক করেছেন, বিভিন্ন এলাকায় গেছেন, কথা বলেছেন সাধারণ মানুষের সঙ্গেও, কিভাবে দেখছেন ব্যাপারটা?
আমি স্বাগত জানাই, স্বপনবাবু বোধহয় গেছিলেন আজকে, সেখানে গিয়ে আমাদের দিক থেকে, জনপ্রতিনিধিদের দিক থেকে যদি কোনো রকম কোনো সাহায্য দরকার হয়, উনি ওখানকার বিধায়ক, উনি গেছেন, ইনিশিয়েটিভ নিয়েছেন। আগে তো নিজের রেসপন্সিবিলিটি নিতে হবে, সাধারণ মানুষ ইনিশিয়েটিভ নিচ্ছে, সুতরাং জনপ্রতিনিধি গেছে, বিজেপির জনপ্রতিনিধি গেছে, অন্য কেউ যায়নি কিন্তু, টিএমসিরও সেখানে এমএলএরা আছেন, তারা কিন্তু কেউ যায়নি। সুতরাং আবারও বলেছি, আমরা বিজেপির কার্যকর্তা, আমরা আগে কর্মী, আমরা আগে ভারতবাসী, তারপরে সবকিছু, আগে দেশ। তাই দেশ রক্ষার জন্য যা করা দরকার আমরা তা করব।
যদি জঙ্গি কার্যকলাপ, তাদের কাগজপত্র বানানোর ব্যাপারে ওই একটা বড় ভূমিকা ছিল আব্বাস আলী, হুম, এবং এখান থেকে টাকা তোলা, বিভিন্নভাবে কাগজপত্র, তার থেকে অনেক কিছু পাওয়া গেছে এবিটি এর জন্য, এসটিএফ সূত্রে এগুলো জানা যাচ্ছে। কিন্তু এতদিন বাদে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কারণ মমতা ব্যানার্জির পুলিশ সক্রিয় হয়নি। মমতা ব্যানার্জির পুলিশ দেখতে পাচ্ছে কাশ্মীর থেকে পুলিশ এসে জঙ্গিদেরকে ধরছে, আসাম থেকে ত্রিপুরা থেকে পুলিশ এসে জঙ্গিদেরকে ধরছে, আর প্রতিদিন কোনো না কোনো জঙ্গি ধরা পড়ছে। সুতরাং অগত্যা তাদেরকে এই কাজটা করতে হচ্ছে, ধরতে হচ্ছে। নয়তো ভেবে দেখুন, আজকে পশ্চিমবঙ্গে একটা স্টেট আইবি আছে, আইবির কাজই হচ্ছে কোথায় কে টেররিস্ট ঢুকছে, কোথায় কি অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হচ্ছে, কোথায় অস্ত্র কারখানা হচ্ছে, কোথা দিয়ে অস্ত্র ঢুকছে, এইসব দেখার। কিন্তু পশ্চিমবঙ্গের আহ আমাদের আইবি তো সেই কাজ করে না। পশ্চিমবঙ্গের আইবির কাজ হচ্ছে কোথায় কোন বিজেপি কার্যকর্তা সক্রিয়, কে বিজেপির হয়ে বেশি কাজ করছে, মানুষকে বোঝাচ্ছে, তাহলে তাকে ধরে নিয়ে আসো, পুলিশকে খবর দাও, পুলিশ তাকে থানায় ডেকে পাঠাবে, এটাই তো হচ্ছে তার কাজ। কিন্তু আমাদের অবস্থা দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ একটু বুঝুন, আজকে এই দশ কোটি ভারত, আমাদের পশ্চিমবঙ্গবাসী, আমরা কোথায় রয়েছি? আমাদের পাশের বাড়িতে আইসিস, আল কায়দা, কি মুজাহিদিন, কি লাস্কারে তৈবা, সবাই এইখানে এসে তারা ডেরা বেঁধেছে, হেড অফিস করছে, আর সারা ভারতবর্ষে তারা জঙ্গি অ্যাক্টিভিটি করছে। আর মুখ্যমন্ত্রী সবকিছু জানার পরে, পুলিশ মন্ত্রী হওয়ার পরে, হোম মিনিস্টার হওয়ার পরে, মুখ্যমন্ত্রী হওয়ার পরে উনি উনি জানেন না। আপনি রাজনীতি করার জন্য শুধু মানে আমাদের জীবন নিয়ে ছেলে খেলা করছেন। ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ, তাদের জীবন নিয়ে আপনি ছেলে খেলা করছেন। আপনার কি কোনো চিন্তা নেই আমাদের জন্য, আমাদের সামনের জেনারেশনের জন্য? একটা বোম ব্লাস্ট করবে, হাজার হাজার লোকের মৃত্যু হবে, হিন্দু হবে, মুসলমানও হবে। আপনি তুষ্টিকরণের রাজনীতির জন্য এতটা নিচে নামছেন মমতা ব্যানার্জি, আমরা সত্যি হতবাক, হতবাক আমরা।
যদি।